এক পিস নতুন গাড়ি আর এটার ভিতরে বাবু ভাই কোনো ডিফারেন্স নাই। একবারে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে এই গাড়ি আর হচ্ছে নতুন গাড়ি কম্পেয়ার করবে, কোনো ডিফারেন্স পাবে না, বরং এটা আরো পরীক্ষিত রাস্তায় চলা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো বাবু ভাই।
জাকির ভাই আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে শুধু স্পেশাল না, আমি কিছু কিছু গাড়িতে বলি যে এটা ঢাকার সেরা, এটা বাংলাদেশ সেরা, এটা তেজগাঁ সেরা। এটা ওইরকম একটা গাড়ি। আমি ঢাকা সিটি চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে রানিং অর্থাৎ চলা এক্সিও গাড়ি কোনো শোরুমে এটা থেকে ফ্রেশ কেউ পায় কি না, আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এটা সেই গাড়ি, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন আঠারো, সিসি পনেরোশো, অকটেন ড্রাইভের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি গাড়ি, একেবারে অল্প চলা গাড়ি, এক পিস নতুন গাড়ি আর এটার ভিতরে বাবু ভাই কোনো ডিফারেন্স নাই।
একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ।
একবারে আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে এই গাড়ি আর হচ্ছে নতুন গাড়ি কম্পেয়ার করবে, কোনো ডিফারেন্স পাবে না, বরং এটা আরো পরীক্ষিত রাস্তায় চলা, একেবারে ফ্রেশ। ফ্রন্টে প্রজেকশন হেডলাইট অরিজিনাল, দুই পিস চায়না প্রজেকশন হেডলাইটের দাম দশ হাজার টাকা, দুই পিস অরিজিনাল প্রজেকশন হেডলাইটের দাম সত্তর হাজার টাকা। গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেটটা দেখেন এখন পর্যন্ত একেবারে ফ্রেশ। গাড়ির লাইফে অল্প একটু টাচ আপ আমি করছি, দুইটা ছোট্ট ছোট্ট দুইটা দাগ ছিল, ওই টাচ আপটুকু করছি, এছাড়া টোটাল গাড়ি ফ্রেশ। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস এক একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে আছে এখনো। অরিজিনাল কালারটা কিন্তু বাবু ভাই অরিজিনাল, অল্প একটু touch up, original colour hundred percent.
আচ্ছা,
আর সামনের টায়ার চল্লিশ হাজার কিলোমিটার চলবে। এখানে দেখেন এটার এই যে সিটটা দেখেন, তিল পরিমাণ খুদ নাই, টোটালটা তিল পরিমাণ, হ্যাঁ নিখুঁত, একবারে নতুন গাড়িতে যা পাবে এইটাতে তা পাবে।
একেবারে নিখুঁত।
এই যে জুড়িগুলা দেখেন জাপানিজ এখন পর্যন্ত ওইভাবেই আছে। ডোর প্যানেলগুলো দেখেন ফ্রেশ। একটা গাড়ির ড্যাশবোর্ড, এক গাড়ির নাকি ড্যাশবোর্ড খারাপ হয়ে যায়, এটার ড্যাশবোর্ডটা এখনো গাড়ির সাথে অরিজিনালটা আছে।
আচ্ছা।
গাড়িতে টিভি সিডি লাগানো আছে, বড় অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, হলুদ উডেন আছে, সিট কভার লাগানো আছে। শুধুমাত্র ফ্রন্ট আর রিয়ারে স্টিল বাম্পার যদি ইনস্টল করে করতে পারবে, চালাবে, আর কিচ্ছু করা লাগবে না। পিছনের দরজাটাও কিন্তু বাবু ভাই খোলা কাটা নাই, পিছনের প্যানেল ফ্রেশ, পিছনের সিটগুলো এই যে দেখেন যে কোনো এখনো ভাঁজ পড়ে নাই, এত অল্প ইউজের গাড়ি।
আচ্ছা,
মাঠগার্ড পিছনেরটা ফ্রেশ, ব্যাকলাইটগুলা গাড়ির সাথে। আমি ব্যাকডালাটা খুলে একটু দেখাই, গাড়িটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি। এর পিছনে দেখেন, দেখলে শান্তি। নতুন গাড়ি আর এটার ভিতরে কোনো ডিফারেন্স নাই বাবু ভাই, না না কোনো পার্থক্য নেই।
কোনো পার্থক্য নেই।
চেসিস দেখেন, চেসিসটা দেখাই, দেখেন এখনো জাপান কন্ডিশন, ফুললি জাপান কন্ডিশনে আছে এখনো।
পিছনের হ্যাঁ পিছনের ওয়াও, দারুণ তো ভাই। এটা আসলেই বাংলাদেশের সেরা পিস,
হ্যাঁ বললাম তো যে গাড়ি যে নিবে নতুন গাড়ি মনে করে চালাবে। ব্যাগডালার কম্বলটা দেখেন এখনো অরিজিনাল সেটআপে আছে, অরিজিনাল অবস্থায় আছে, খোলা কাটা নাই। দেখেন গাড়ির ডান পাশ পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, ডান পাশটাও দেখেন ফ্রেশ, একেবারে ফ্রেশ। পিছনের দরজাও দেখেন খোলা কাটা নাই, এই যে ঝুড়ি দেখেন একেবারে জাপান ফিটিংস।
একেবারে জাপান ফিটিং।
হ্যাঁ জাপান ফিটিংস। গাড়ি শুধু চালাবে আর কিচ্ছু করতে হবে না।
আচ্ছা,
এইটা এই দরজাও দেখেন একেবারে ফ্রেশ।
নিতুন।
এয়ারব্যাগ কিন্তু এটাতে দুইটা, আর এক্সিওতে দেখেন স্টিয়ারিং এটার কিন্তু উডেন আছে, এই যে স্টিয়ারিং উডেন, ভিতরেও উডেন আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, ছাদ দেখেন একেবারে ফ্রেশ।
জি জি,
গাড়ি। এই যে ড্রাইভিং সিটটায় বসলাম, ড্রাইভিং সিটটাও এখন পর্যন্ত টাইট।
আচ্ছা,
এবার দেখাই ইঞ্জিন। ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখলেই শান্তি।
বডি অসাধারণ, ইঞ্জিন অসাধারণ ভাই,
বডি তো বললাম যে গাড়ি চালাবে কোনো শব্দ নাই। দেখেন নতুন গাড়ির ইঞ্জিনের ভিতর আর এটার ইঞ্জিন রুমের ভিতরে কোনো ডিফারেন্স আছে কিনা।
দারুণ তো ভাই।
ফ্রন্টের মাসেলটা গাড়ির সাথে এখন পর্যন্ত যেভাবে আছে ওইভাবে, কোনো টাচ আপও হয় নাই, কিচ্ছুই হয় নাই। শকের জবারের খুঁটিগুলো ফ্রেশ, চেসিস ফ্রেশ, তেলের গাড়ি একজো। হিটপ্রুফ, হিটপ্রুফটা দেখেন, বনেট হিটপ্রুফটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা, আর পুরাটা এখনো টিন বডি, পুরাটাই টিন বডি। গাড়ি বহুত পাবে কিন্তু এটার মতো পাবে না, এইটার মতো পাবে না। এইটার মতো পাইতে হইলে আমার কাছে আসতে হবে।
এটা হচ্ছে বারোর মডেল।
হ্যাঁ এটা বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেনের গাড়ি।
আচ্ছা,
এক্সিও মানেই কিন্তু মানুষ এক্সিওটাকে নেয় হচ্ছে ভাড়ায় চালানোর জন্য বেশি। এটা হলো সম্পূর্ণ পার্সোনাল ইউজের, একেবারে পার্সোনাল ইউজের, কোনো কখনো ভাড়ায়ও চলেনি। বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, hundred percent octane ড্রাইভের গাড়ি।
G, ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে, আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
সতেরো।
আস্কিং প্রাইস সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। আসলে কিছুটা অনার করব, কিছুটা অনার করব।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন,
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.
আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।